সূরা নাসের মধ্যে এত নাচ কেন? আরে নাচতে কইছে, এই জন্যই তো এত নাচ।
যারা আল্লাহ তাআলাকে অস্বীকার করে, আল্লাহ তাআলার এই কোরআনকে যারা অস্বীকার করে এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যারা অস্বীকার করে, আমার মনে হয় না যে তারা বৈধ সন্তান।
ইলাহিন নাস। হ্যাঁ? মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস। আল্লাযী ইউওয়াসউইসু ফি সুদুরিন নাস, মিনাল জিন্নাতি ওয়ান নাস। ফি সুদুরিন নাস কইছে।
যারা আল্লাহ তাআলাকে অস্বীকার করে, আল্লাহ তাআলার এই কোরআনকে যারা অস্বীকার করে এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যারা অস্বীকার করে, আমার মনে হয় না যে তারা বৈধ সন্তান, তারা নিজের বাবা মার বৈধ সন্তান। এটা কল্পনা করাও ভুল ধারণা আমাদের। তারা অবৈধ সন্তান কিভাবে? তাদের জন্ম হয়তো বা দুর্ঘটনায় ঘটে গেছে, অথবা তাদের জন্ম স্বামী যখন স্ত্রীকে তিন তালাক দেয়, তিন তালাক দেওয়ার পর স্ত্রী তখন বিচ্ছেদ হয়ে যায়। এরপরে যদি কোনো সন্তান জন্মগ্রহণ করে, তখন সেই সন্তানগুলো জারজ সন্তান হিসেবে আখ্যায়িত হয়। তো এইরকম সন্তানরাই একমাত্র আল্লাহ তাআলাকে অস্বীকার করতে পারে, আল্লাহ তাআলার কালামকে অস্বীকার করতে পারে, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে অস্বীকার করতে পারে, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বাণীগুলোকে অস্বীকার করতে পারে। এই সমস্ত লোকদের দ্বারাই সম্ভব। এই যে লোকটা সূরা নাসকে নিয়ে কত একটা কুমন্ত্র করলো, অথচ সূরা নাসের মধ্যে কত সুন্দর সুন্দর বাণী লুকিয়ে আছে। নাস, এই নাস অর্থ, নাস নিয়ে আমাদের অনেকেরই ইশকাল রয়েছে, অনেকেরই প্রশ্ন রয়েছে যে নাসটা কি হবে, নাসটা আসলে কি, কোরআন শরীফের মধ্যে নাস আসলো কেন? তো নাস অর্থ ভাই আসলে হলো মানুষ। নাস, ইনসান, এই অর্থগুলো হলো আসলে মানুষ। তো সূরা নাসের অর্থ হলো কুল আউযু বিরাব্বিন নাস, কুল আউযু বিরাব্বিন নাস। এর অর্থ হলো, হে নবী আপনি বলুন, মানুষের প্রতিপালকের নিকট সাহায্য প্রার্থনা করছি। মালিকিন নাস, মানুষদের প্রতিপালক, মানুষদের প্রতিপালকের নিকট বা বাদশাহের নিকট। ইলাহিন নাস, আবার মানুষের ইলাহের নিকট, মানুষের মাবুদের নিকট, প্রভুর নিকট। মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস। এখন আমি যে পানা চাইতেছি, আউযু বিরাব্বিন নাস, কুল আউযু বিরাব্বিন নাস, আমি যে আশ্রয় চাচ্ছি, পানা চাইতেছি, কি থেকে পানা চাইতেছি? মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস, মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস। শাররুন মানে হলো খারাপ, দুষ্কৃতি। মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস, জিন্নাসের খারাপ ওয়াসওয়াসা থেকে পানা। আল্লাযী ইউওয়াসউইসু ফি সুদুরিন নাস, যে মানুষের অন্তরের মধ্যে ওয়াসওয়াসা সৃষ্টি করে, যে মানুষের অন্তরের মধ্যে, দিলের মধ্যে, কলবের মধ্যে ওয়াসওয়াসা সৃষ্টি করে। মিনাল জিন্নাতি ওয়ান নাস। এখন কার কার থেকে পানা চাইতেছি? জিন্নাত থেকে এবং মানুষের থেকে, খারাপ জিন থেকে এবং খারাপ মানুষ থেকেও পানা চাচ্ছি।